তোমাদের মধ্যে অনেকেই আছো রাত্রের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন দিন সকাল উঠব কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা যে ভাই এবং এরকম করতে করতে দেখা যায় তোমরা ঘুম থেকে উঠে এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাত্রে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা এক্সাম্পল দিই ধরো তুমি আজকে ঘুমাইকসো পরের দিন মনে করে অনেক ভোরে উঠতে হবে তোমাকে কোনো কারণে বলা হইলো যে পরের দিন ভরে উঠে তোমার কোন একটা বন্ধু ফোন দিল যে দোস্ত চল একটা ম্যাচ আছে শুক্রবারের দিন বন্ধের দিন তোমাকে একটা বন্ধু ফোন দিল যে আছে, কিন্তু একবারে সকাল সকাল কিন্তু বেরোবো তখন দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যে আরে ধুর ঘুম তো পরে ঘুম তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু এই খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না কেন ধরে না এটাকে তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট তোমার খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো যে এই জিনিসগুলো দুই ঘন্টা তিন ঘন্টা দেখলে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না কিন্তু পড়াশোনাটাকে এইভাবে চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবা হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সব সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লিখে রাখবা যে আমি হচ্ছে দুই সালে গোল সেট করবা যে এই এই কাজটা করব 2030 সালে হচ্ছে যে আমি অমুক জায়গায় চান্স পাবো 2024 সালে আমি এটা করব 2030 সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবো এরকম অনেকগুলা তুমি তোমার স্বপ্ন লিখে রাখবা এবং এই সবগুলো স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে বাবা তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাতবেলা যখন অল্প পরেই ঘুম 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 ঘুরতেছে তখন নিজের ভিতর থেকে বলে উঠবে আরে ভাই তুই কি করতেছিস তোর না 2030 সালের মধ্যে এটা করার কথা তোর না 2030 সালের মধ্যে এটা কথা এটা করতে তুই ভাই এখন এখন নিজের আগুন জ্বলে উঠতেছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে তোমার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে ধরো তুমি আজকে অ্যালার্ম যে তুমি ঠিক ভোর ছয়টায় উঠবা ভোর পাঁচটা উঠবা হয় কি যে অ্যালার্মে হচ্ছে আমাদের ঘুম ভাঙে কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় যে ভাই আজকে আর পারবো না থাক আর একটু ঘুমাই এটা মনে করে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে আমরা অ্যালার্মটাকে অফ করে দিই আর সেই পাঁচ সেকেন্ডের জায়গায় দেখা যায় যে পরবর্তীতে আমাদের আরো দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমায় আমরা কিন্তু সেই দেরিতে উঠি এই সব সবসময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেওয়ার জন্য মাত্র পাঁচ সেকেন্ড আছে যখন তোমার অ্যালার্ম বাঁচবে ঘুম ভাঙছে তুমি যদি পাঁচ সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো তুমি আসলে ঘুম থেকে উঠতে পারবা না তোমার পাঁচ সেকেন্ড পরেই শয়তান তোমার ভিতরে প্ররোচনা দিবে যে ভাই তুই আরো ঘুমা আর ঘুমা আর একটু ঘুমা আর দশ মিনিট ঘুমা সমস্যা কি দশ মিনিট পরে উঠিস দেখা যাবে যে তুমি অফ আর দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা ঘুমায় ফেলছে কোনো খবরও নেই তো আজকের থেকে মাথায় রাখবা যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে পাঁচ সেকেন্ড এর মধ্যে হচ্ছে তুমি বিছানা থেকে উঠে যাবা তাহলে দেখবা তোমার ঘুম কিন্তু দূর হয়ে গেছে আমাদের মধ্যে অনেকেরই বাজ অভ্যাস আছে রাত জায়গা জায়গা হচ্ছে ফেসবুকিং ইউটিউবিং করি বা মেসেঞ্জারে হচ্ছে যে চ্যাট করি WhatsApp এ চ্যাট করি এতে করে কি হয় দেখা যায় যে আমাদের পরের দিন সকাল 8 টায় কলেজ আছে আমরা ঘুমাইতেই যাই হচ্ছে 3-4টার সময় তো স্বাভাবিক তুমি যদি 3-4টার সময় ঘুমাইতে যাও ওইদিকে মিনিমাম তোমাকে 6টা 7টায় উঠতে হচ্ছে কলেজে যাওয়ার জন্য তো কি হয় দিন শেষে তুমি হচ্ছে সারাদিন দিন বেলা মাত্র দুই থেকে 3 ঘন্টা ঘুম এসে বেলা কলেজে গেছো কলেজ থেকে আবার সারার ভাষায় পড়তে গেছো ম্যাডামের কাছে পড়া আছে তারপরে অনলাইন ক্লাস আছে রাতের বেলা হচ্ছে ভাষায় হয়তো অনেকে টিচার আসে নিজে পড়তে হয় এরকম করতে করতে সারা দিন তুমি যদি মাত্র দুই তিন ঘন্টা ঘুমাও খুবই স্বাভাবিক যে তুমি যখন সবগুলা ক্লাস টিউশনে টিউশনি সবকিছু যখন শেষ করে বাসায় আসবা এসে দেখবে যে নটা দশটার সময় তোমার প্রচন্ড ঘুম ধরতেছে কারণ তুমি টায়ার্ড কারণ তোমাকে পরের দিন আবার সকালে উঠতে হবে তো এই জন্য এই অভ্যাসটাকে হচ্ছে ঠিক করতে হবে এখন থেকে রাত্রের বেলা কখনো ফোন টোন চালা হচ্ছে যে রাত তিনটা চারটা পর্যন্ত জাগার অভ্যাস করা যাবে না পরের দিন যদি সকালবেলা কলেজ থাকে অবশ্যই এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে হচ্ছে যে ঘুমা পড়তেই হবে